তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত করুণ অরুণ গেছে অস্তাচলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মানিকগঞ্জ এক, দৌলতপুর এবং শিবালয়বাসী, আপনাদের সবাইকে জানাই গণঅধিকার পরিষদ মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। প্রিয় মানিকগঞ্জবাসী, আপনারা সবাই জানেন গত বছর জুলাই এবং আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ, আমরা পেয়েছি স্বাধীনতা। জুলাইয়ে নিহত সকল সেই সকল বীর শহীদদের প্রতি রইল আমার শ্রদ্ধা, সকলের রুহের মাগফিরাত কামনা করি। জুলাই আগস্টে যারা আহত হয়েছেন সেই সকল আহত যোদ্ধাদের প্রতি সমবেদনা এবং সকলের সুস্থ চিকিৎসার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। পাঁচই আগস্ট আমরা পেয়েছি নতুন স্বাধীনতা। এই স্বাধীনতা শুধুমাত্র বাংলার কোনো একক ব্যক্তিত্বের অধিকারী না, এটা আমাদের ছাত্র, যুব সমাজ এবং সকল পেশাজীবী, সকল শ্রেণীর মানুষের অবদান। এই পাঁচই আগস্ট আমাদের নতুন স্বাধীনতা স্বাধীন করেন। প্রিয় মানিকগঞ্জবাসী, আগামী পাঁচই আগস্ট অনুষ্ঠিত হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস। এই পাঁচই আগস্টের পিছনে যে সকল দেশবাসী অবদান রেখেছেন তার মধ্যে গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হক নূর, তার অবদান সত্যিকারেই অনেক প্রশংসনীয়। সেই দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে চব্বিশের আন্দোলন, এখানে মাস্টার মাইন্ড যদি কাউকে বলা যায়, এটা ভিপি নুরুল হক নূর। ভিপি নুরুল হক নূরের নেতৃত্বেই দুই হাজার আঠারোতে প্রথম ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন নামে যেটা পরিচালিত হয়, তার মাধ্যমেই কিন্তু ছাত্র এবং দেশের মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলার সুযোগ পায়। সাবেক স্বৈরাচার আওয়ামী লীগের সময় সবাই যখন কথা বলতে ভয় পেত, তখন ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে গণঅধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করতে সরকারের বিরুদ্ধে অনেক জেল জুলুমের তারা শিকার হয়েছে। আপনারা অবগত আছেন, আমাদের গণঅধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর প্রায় আঠাশ বার আওয়ামী লীগ শাসন আমলে উনি নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক মারধরের শিকার হয়েছে। কিন্তু উনি এতবার নির্যাতনের শিকার হওয়ার পরেও দমে থাকেননি। ওনার নেতৃত্বেই গণঅধিকার পরিষদ জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানেও অংশগ্রহণ করেছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সর্বোচ্চ ভূমিকা পালন করছে ঢাকার বিভিন্ন প্রান্তরে।
আপনারা জানেন, কোনো মিটিং মিছিলে যখন একজন লোক মারা যায়, তাকে নিয়ে কিন্তু নতুন করে রাজনীতি শুরু হয়, তাকে সবাই নিজের দলের কর্মী বলে প্রচার করে। কিন্তু কোনো যোদ্ধা যখন আহত হয়, আহত যোদ্ধার কোনো দল থাকে না, তাকে কেউ পরিচয় দেয় না। তেমনি ঘটেছে এই জুলাই বিপ্লবীদের মধ্যেও। অনেকেই এখনও অসুস্থ, অনেকে সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না। এটা খুবই কষ্টকর বিষয়। যারা আমাদের এই বাংলাদেশ বিনির্মাণে নিজেদের তাদের রক্ত ঢেলে দিয়েছে রাজপথে, যারা অসুস্থ হয়েছে তাদের সুস্থতার জন্য সরকারের কাছে আকুল আবেদন করব যে তাদের সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা করা হোক, প্রয়োজন দেশের বাইরে নিয়ে গিয়ে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করা হোক। যারা শহীদ হয়েছে তাদের প্রতি গণঅধিকার পরিষদের পক্ষ থেকে রুহের মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তারা আহত আছে তাদের প্রতি আমাদের সমবেদনা এবং তাদের সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। আমি মোহাম্মদ ইলিয়াস হোসেন, সহসভাপতি গণ অধিকার পরিষদ মানিকগঞ্জ জেলা শাখা, গণ অধিকার পরিষদ মনোনীত সংসদ সদস্য মানিকগঞ্জ এক। প্রিয় মানিকগঞ্জবাসী, সর্বশেষ একটা কথাই বলবো, আমাকে যদি আপনারা সুযোগ দেন, আপনি আমি আপনাদের অবমূল্যায়ন হতে দেবো না। আমি আপনাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। আমি মানিকগঞ্জ একের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সকল ক্ষেত্রে একটা আধুনিকরণ করব, একটা ডেভেলপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এই ছোট জীবনে অনেক পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আমার নিজের কথা অতটা চিন্তা করি না। যদি আপনি আমাকে সুযোগ দেন, একটিবার যদি আমাকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করেন, যদি রায় দেন, আপনাদের এই জয়যুক্তের মাধ্যমে আপনাদের রায় পেলে যদি আমি সংসদ সদস্য হতে পারি, আমি ওয়াদা করছি ইনশাআল্লাহ মানিকগঞ্জ একের জন্য আমার জীবনটা উৎসর্গ করব। আমি বাকি জীবন আপনাদের পাশে থাকবো, আপনাদের নেতা নয়, আপনাদের ভাই, আপনার ভাতিজা, আপনার এলাকার একজন মানুষ হিসেবে থাকবো ইনশাআল্লাহ। আমরা সাধারণ জনগণকে নিয়ে কাজ করি, আর আমরা কথায় নয় কাজের মাধ্যমে তা প্রমাণ করি। যদি একটা বার সুযোগ দেন, আমি আপনাদেরকে পরিবর্তনের কিছু করে দেখাবো ইনশাআল্লাহ। বিগত দিনে অনেক সংসদ সদস্য মানিকগঞ্জে আসছে, তারা হয়তো অনেকে কথা দিয়ে কথা রাখেনি। আমাকে একটা বার সুযোগ দেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে আমার জীবন উৎসর্গ করবো আপনাদের খেদমতে। আপনাদের খেদমত করার সুযোগ চাই। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।